জাতীয় পার্টি ছাড়া অন্য যেই দলগুলো আছে, ফর এক্সাম্পল জামাত বা এনসিপি, তাদের হাঁকডাক আছে, কিন্তু মাঠে ভোটের কি অবস্থা এটা তারা খুব ভালো করেই জানে। এবং তারা খুব ভালো করেই জানে যে জাতীয় পার্টি যদি নির্বাচনে যায়, it is highly likely যে তাদের ভোটের সঙ্গে আবার কিছুটা আওয়ামীপন্থী যারা তাদের ভোটও যুক্ত হবে। সো হয়ে জাতীয় পার্টি সংসদে আবার প্রধান বিরোধী দল হবে। বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একেবারে ভুয়া মামলা, হাজার হাজার মামলা, লক্ষ লক্ষ মামলার বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে একই এজাহার জাস্ট কপি পেস্ট করে নাম পরিবর্তন করে অজ্ঞাতনামা যুক্ত করে আসামিদেরকে ধরা হচ্ছে। দিনের পর দিন BNP নেতাকর্মী সহ অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীদেরকে সকাল থেকে বিকাল পর্যন্ত আদালতের বারান্দায় হাঁটতে হচ্ছে। সময় পরিবর্তন হলো, আমরা আশা করেছিলাম যে জুডিশিয়ারিতে একটা বিরাট রকম পরিবর্তন দেখব, আমরা দেখলাম সেই একই ধারা। ধরুন এই যে আওয়ামী লীগের যারা 15 বছর ধরে লুটপাট তন্ত্র চালিয়েছে, মাফিয়া তন্ত্র চালিয়েছে, গুম, বিচার বহির্ভূত হত্যা করেছে, নেতাকর্মীদের উপরে অবর্ণনীয় নির্যাতন করেছে 15 বছর, এরপরে তো জুলাই এবং অগস্ট মাসে এই এক মাস 5 দিন তারা যে বীভৎস নারকীয় হত্যাকাণ্ড বাংলাদেশে চালিয়েছে, তাদের বিরুদ্ধে তো সুষ্ঠু সঠিক অভিযোগ দিয়ে মামলা দায়ের হতে পারত। কিন্তু আমরা যখন দেখি সালমান এফ রহমান, যার বিরুদ্ধে ব্যাংক কেলেঙ্কারির জন্য মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে হত্যা মামলা হয়, কিংবা সাবেক প্রধান বিচারপতি ABM Khairul হকের বিরুদ্ধে, যেখানে জুডিশিয়ারিকে পলিটিক্যালি ইউজ করবার কারণে মামলা হওয়া উচিত, তার পদের, তার শপথ ভঙ্গের জন্য তার মামলা হওয়া উচিত, তার বিরুদ্ধে আপনি খুনের মামলা দিচ্ছেন। এখন এই মামলাগুলো তো আপনি আসলে দিন শেষে প্রমাণ করতে পারবেন না, এবং এই মানুষগুলো সারা জীবন বলতে পারবে যে আমি পলিটিক্যালি ভিকটিম হয়েছি, রাজনৈতিক পট পরিবর্তনের কারণে আমাকে ভিকটিম করা হয়েছিল। এই জায়গাগুলোতে পরিবর্তন আসবে, আসে নাই। উল্টো আমরা দেখেছি যে জুডিশিয়ারিতে এমন অনেক নতুন নতুন ঘটনা ঘটেছে যার প্রেক্ষিতে সিনিয়র অ্যাডভোকেট সারা হোসেন পর্যন্ত বলতে বাধ্য, আমরা তো কোর্টগুলোতে রেগুলার প্রতিদিন যাই, বিকাল পর্যন্ত কোর্টে থাকি, আমরা তো কোর্টের অবস্থা দেখি, কোর্টগুলোকে শেকি করে ফেলা হয়েছে। সো এগুলো আমাদের জন্য ভবিষ্যতে কোনো ভালো ফল বয়ে আনবে না। 5ই অগস্টের পরে আমি অন্তত স্বপ্ন দেখেছিলাম যে একটা ঐক্যবদ্ধ বাংলাদেশ, একটা আইনের শাসনের বাংলাদেশ, চেরি পিকিং এর মতো পিক অ্যান্ড চুজ করে আইন কারোর উপরে প্রয়োগ হবে, কারোর উপরে হবে না, কারোর জন্য বিশেষ আইন হবে, কারোর জন্য হবে না, এই জায়গা থেকে বাংলাদেশকে মুক্ত করে আনতে।